Hello everyone, welcome to my channel and also welcome back to my another long video. So আজকে হলো কালী পুজোর পরের দিন। তো আজকে কালী পুজোর পরের দিন, আর কালকে মানে আসছে যে কালকে, সেই কালকে বিশ্বদের বাড়িতে অন্নকূট উৎসব। এটা ওদের একটা, যাদের বাড়িতে হয় তারা জানবে ভালো, অন্নকূট উৎসব। তো ওদের তিনতলাটাও নতুন হয়েছে, ওই জন্য সেখানেই একদম সুন্দর করে পুজো টুজো করা হবে। তো সেই কীভাবে কি সাজানো হচ্ছে, কি করা হচ্ছে, সেগুলি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো। কালকে বিশ্বদের বাড়িতে কি অন্নকূট বলে একটা উৎসব হয়, তো সেখানে গোবর্ধন পর্বত বানাতে হয়। তো সেই জন্য আমরা অনেকগুলো পাথর নিয়ে এসেছি, সেই পাথরগুলোকে এখন ওয়াশ করছি, দেন ওইটা দিয়ে গোবর্ধন পর্বত বানানো হবে। যখন বানানো হবে তখন আবার আমি ভিডিও করবো। তো এখন এই এতগুলো পাথর নিয়ে এসেছি, দেখো। এই দেখো, এই হলো সেই গোবর্ধন পর্বত। বেসটা যেটা দেখছো, এই বেসটা বিশ্বর মা তৈরি করে রেখেছিল আগে থেকে। মাটির ওপরে এই পাথরগুলো দিয়ে রেখেছিল। তো আরও কিছু পাথর লাগতো পিরামিড শেপটা করার জন্য। তো আমরা বাইরে গিয়ে বাইরে থেকে কিছু পাথর নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে এটাকে কমপ্লিট করছি। সব থেকে বড় কথা, এটা আমি একদমই ফার্স্ট টাইম করলাম, মানে তো জানি না কেমন কি হবে, ভালো মতো করে করার চেষ্টাই করছিলাম। সবথেকে বড় কথা, আমাদের বলা হয়েছিল যে ওই পাথরগুলো আনতে, বাট আমরা পাথর না পেয়ে, মানে অনেকগুলো পাথর না পেয়ে অনেকগুলো ইট তো নিয়ে এসেছিলাম। তো সব মিলিয়ে মিশিয়ে করেছি। এই দেখো ফাইনাল লুক হলো এটা। এই হলো তুলসী গাছ। এই তুলসী গাছটা ওইখানটায় প্লেস করতে হবে, ওই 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 মাটিটা, মাটির মধ্যে একটা প্লেস করতে হবে। আর এটার মধ্যে ফুল রয়েছে, ঠিক আছে, ফুলগুলো সাজাতে হবে। পুচকে এটা ধরো তো।
ও মাটি, নয়তো পেছন দিক করে দাও একটু, তাহলে মাটি হ্যাঁ ঢুকে গেছে।
হ্যাঁ, দেখো, this is art and we are artist. এই দেখো এখানে নিচে মানে কালকে যে পুজো হবে একশোরও বেশি পদ রান্না হবে, সেগুলো সমস্ত সবজি টবজি হচ্ছিলো। তারপরে ড্রাই যেগুলো, যেমন নাড়ু টাড়ু, আরও আরও অনেক কিছু আছে। এই যে এটার মধ্যে কি করলা মেবি সবজি, এক্স্যাক্ট অনেক সবজি। এটা লাউ, এটা কি গাজর, বিনস, এটা এটা কি যেন কি বলছো, এটা কিছু একটা হবে। অনেক রকমের সবজি আছে, আমি অনেক কিছুর নামও জানি না। এটা ঝিঙে, এটা বিট, বিট আলু, আর এদিকে শাক ঠাক আছে।
বিটরুট, ফুলকপি, আলু,
এটা বাঁধাকপি। এটার নামটা কি বেশ একটা বললো, ওই কচু শাক, কচুর শাক আর এইসব এখানে অনেক কিছু আছে। আরও নিচে কাজ চলছে। আর এই যে এইখানে ওপরের ঘরটা আমরা পুরো ঘরটা সাজানোর দায়িত্বে আমরা ছিলাম, একদম কিভাবে কি সাজাবো। আচ্ছা, এগুলো হলো ফলস ফুল, ঠিক আছে, ফলস ফুল দিয়ে মোটামুটি ঘরটাই সাজাচ্ছিলাম।
পুরো
এখানে আমাদের বিভিন্ন কালারের ছিল, যেমন ব্লু আর হোয়াইটের মধ্যে, তারপরে গ্রিন আর ব্লু এর মধ্যে, তারপরে একদম পুরো ইয়েলো, পুরো রেড, এরকম বিভিন্ন রকমের ছিল। তো কোনটায় কীভাবে কোথায় দিলে ভালো হবে। আর অনেকগুলো টুনি লাইটও ছিল। তো সমস্তটা ভেবে চিনতে কীভাবে কী দিলে ভালো লাগবে সমস্তটা এ করেই করেছি আর কি। সো টানটানা আমাদের সমস্ত কিছু রেডি, সাজানো, এরকমভাবে সাজিয়েছি পুরো ঘরটাকে। দাঁড়াও তোমাদের ফুল লুকটা একবার দেখিয়ে দিই। আর এই দেখো এখানে তিনতলার জন্য আলাদা করে কিছু ঠাকুর আনা হয়েছে। দোতলাগুলো তো তিনতলায় এনে পুজো করা যায়, মানে ওগুলো তো দোতলায় থাকবে, তো তিনতলার জন্য আরও কিছু ঠাকুর আনা হয়েছে, সেগুলোই খোলা হচ্ছে। আর এইটা হলো আসল ঠাকুর, মানে এইটাতেই বেসিক্যালি কালকে পুজো হবে, তো এটাই ওপেনিং করা হচ্ছিল। আর ঠাকুর মানে ফটোটা তো বেশ বড়, তো কোথায় কিভাবে সেট করা হবে সেটা নিয়ে ডিসকাস চলছিল। ঠাকুরের সামনে আমাদের ওই গোবর্ধন পর্বত যেটা বানানো হয়েছে ওইটা থাকবে, তো ওইভাবেই সেট আপ করছিলাম আর কি। আমরা এখানে ডেকোরেশন করার জন্য আগে থেকেই সমস্ত মালা পরিয়ে দিচ্ছিলাম যাতে সুন্দর লাগে। তো সব থেকে বড় মালাটা সামনে দিচ্ছিলাম, মানে গোবর্ধন পর্বত নিয়ে যাতে মালাটা পুরো কভার করে, ছবিটা পুরো কভার করতে পারে, তো ওই জন্য একটা বিশাল বড় একটা মালা নিয়েছিলাম। আর এই যে এখানে বিক্রম বেতালকে দেখো, বিশ্ব হলো বিক্রম আর পুচকু হলো বেতাল। ও কাজ করছে আর ও গাড়ি চেপে বসে আছে। আসো আসো আসো,
না।
লজ্জা পেও না, আসো। লজ্জা পাচ্ছে আমাদের মাঙ্কু সোনা। বাই the ওর নাম কিন্তু আসলে মাঙ্কু না, মাঙ্কু তোমার আসল নাম কি গো?
ঋত্বিক দাস।
আচ্ছা, ঋত্বিক দাস। আর ইনি হলেন, এই যে ইনি ইনি হলেন ঋত্বিকা দাস। এরা একই, মানে এটা হলো দাদার মেয়ে আর ওটা হলো দিদির ছেলে। তো এরা একই টাইমিংয়ে জন্মেছে, ভাই বোনের মতোই, তো ভাই বোনই নো ডাউট। তো ওদের নাম মিলিয়ে রাখা হয়েছে, ওর নাম ঋত্বিকা আর ওর নাম ঋত্বিক। এই মালাটা বেশ সুন্দর হয়েছে।
ভিডিওটা বলো তো আমরাই করবো।
অলমোস্ট আমাদের কাজ সব ডান আপাতত। এবার সামনে কোনো কাজ আসলে সেটা করব, আপাতত আর কোনো কাজ নেই। তাই জন্য আমরা এসেছি ছাদে একটুখানি সুন্দর আবহাওয়া উপভোগ করতে। তোমার দাঁড়াও ছাদটা দেখাই। বাই the way, যেহেতু কাজ হচ্ছে খুবই নোংরা, তো কিছু মনে করো না, আমি জাস্ট সিনারিটা দেখাবো এখান থেকে। পড়ন্ত বিকেলে কেমন লাগছে দেখতে, এটাই দেখো। আমাদের পুচকুসোনা রঙ্গোলি করছে, ঠিক আছে, তোমাদের আমি দেখাই। দেখো পুচকু আর মাগো দুজনে মিলেই করছে, তো দেখো
আরে আমি পরে খাবো। মামি মেরে ফেলবে দিলে।
রঙ্গোলি অলমোস্ট কমপ্লিট। তো এবার ফাইনাল লুকটা দেখো। This is the art and here is our artist. কি লজ্জা পাচ্ছে আমার সোনটা মনটাটা। আর এখানে দেখো তুলসীর মালা বানানো হচ্ছে। তুলসীর মালা সুতো দিয়ে বানানো হয় না, তাই সুতো দিয়ে গিট বেঁধে বেঁধে বানানো হচ্ছে। আর কালকে যারা যারা আসবে তাদের জন্য ঘরে সমস্ত চেয়ার টেবিল সেট আপ করা হচ্ছে। এইখানটায় খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো সেই জন্য সমস্তটা সেট আপ করা হচ্ছে। আর এইখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে আলাদা করে। আর এখানে সমস্ত লাইট মানে টিউব লাইট অফ করে দেওয়ার পরে অনলি এই টুনি লাইটগুলো জ্বালিয়ে এরকম লাগছিল, বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটা ভিডিও করে দেখাই। তারপরে যে তুলসী গাছ আছে, সেই তুলসী গাছকে শাড়ি পরানোর পালা এলো। মানে ওই যে সায়া ব্লাউজ ওগুলো পরানো হয়ে গেছে, এবার এই শাড়িটা খুব সুন্দর করে পরাবে। আমি যাই বুঝতে পারছি না এত বড় শাড়ি কিভাবে পরানো হবে, তো দেখা যাক কিভাবে কি হয়। সো এই দেখো ফাইনাল লুক, কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর শাড়ি তো মনে হয় আমি নিজেও পরতে পারি না। তো যদিও কালকে আমি শাড়ি পরবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার কালকে কিভাবে কি পুজো হচ্ছে, কত রকমের পদ রান্না হলো, সমস্ত কিছু নিয়ে চলে আসবো। আপাতত এখানে আজকের ভিডিও শেষ করলাম। এই পুরো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please to like, comment, share and subscribe also. So আজকের মতো গুড নাইট।